ওই আঙ্কেল না, আঙ্কেল না, uncle uncle uncle
ওটা আঙ্কেল না? Uncle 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 ভালো আছেন?
এই কি হয়েছে? হ্যাঁ আছি, ভালো আছি। আর কি খবর? বসো না, বসো। অনেকদিন পর দেখা তোমাদের সাথে।
জি আঙ্কেল, আমরা দেশে গেছিলাম।
আমরা
দেশে গেছিলা?
জি,
আচ্ছা, তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
যেমন মায়াগুড়া।
গ্রামের বাড়ি মাগুরা।
মাগুরা গেছিলা?
হুম,
মাগুরা থেকে আসছো আজকে? ঠিক আছে। আমাকে কিভাবে চিনলা এতদিন পরে?
আমি ওই যে একদিন আমি আপনার সাথে আপনার সাথে ঘুরে বেড়াইছিলাম, এদিকে হাঁটছিলাম, সেই আমি ওকে বললাম ওই দেখ আঙ্কেল, আমি আপনার মুখ দেখে চিনে গেছি
ওই যে একদিন কাঠ দিছিলেন না আপনি গেল।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে আসছো তোমাদেরকে কেউ কোনো কিছু বলে না, খারাপ বলে না?
আঙ্কেল। সেদিনটা মানে আমি এদিকে আসছিলাম কয়দিন আগে, আমার মানে ওই যে একজন ভাই, ওই যে উনি আমার প্লেটটা কায়রা নিচ্ছে, কায়রা নেওয়ার পরে আমার কেউ যেন ভিডিও করা বলতেছে কি এটা রাস্তার টুকায়, ওরা ডেন্ডি খায়, ওরা চুরি করে ভাত খায়, এরকম কয়া আমার কাছে দুই তিন পিস গোস লিয়ে পলায় জায়গা, এসব কয়া নেটে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এলাকায় আমি মুখ দেখাতে পারি না কে
তোমার তোমাকে বলছে তুমি রাস্তা টোকায়, তুমি ডেন্ডি করে, এই কথা বলছে তোমাকে, তুমি রাস্তা চোর, এর কথা বলছে।
টুকায় ডেন্ডি খায়। জি জি জি
জি
জি জি জি কয়েকজন ডেন্ডি না আঙ্কেল, আমি আমার মায়ের ছাড়া এক রাত কোনো ইয়ে থাকি নাই।
তুমি কি আসলে এরকম?
আমার নানি বাড়িতে আমি রাত বারোটা বাজে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো আম্মুর সাথে ঘুমানোর জন্য।
হ্যাঁ, মানে মায়ের ছাড়া এক রাত কোনো ইয়ে দেখিনি। ওই কয়দিন ছিলাম মাদ্রাসায়,
আচ্ছা, কিন্তু মানুষ তোমাকে বলতেছে রাস্তা টোকায়, অথচ তুমি তোমার মারা ছাড়া একটা তো ঘুমাও না।
রাস্তা টুকায় এক রাত নেই।
জি না,
দেখো মানুষ আসলে না জেনে কত বাজে মন্তব্য করে, তাই না?
জি।
তো তোমার এই মুখটা বাঁকা কেন আমি যেটা দেখতেছি?
ওই যে আমি কয়দিন আগে মানে মানে একজন গাছে উড়াইছিল, জাম গাছে উড়ানোর পরে আমি পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার পরে আমার হাতটাও একবার ভেঙে গেছে।
আচ্ছা, গাছে থেকে তুমি পড়ে গেছিলা, তারপরে কি মুখ বাঁকা হয়ে গেছে হবে?
জি, তার উপর আল্লাহ জানে।
আচ্ছা, তোমরা একসাথে থাকো?
ও আমার কাকা তো ভাই,
আমার কাকা তো ভাই,
চাচা তো ভাই। ও আচ্ছা, তো তোমরা কি লেখাপড়া করো?
আমি পড়ি
আমি মাদ্রাসায় পড়ি, কেউ মাদ্রাসায়।
তুমি মাদ্রাসা পড়ো, আর তুমি?
আমি মাদ্রাসায়,
দুজনে মাদ্রাসা পড়ো। আল্লাহ, প্রিয় বন্ধু দেখেন দুইটা মাদ্রাসার কিন্তু ছাত্র। তো তাদেরকে দেখতে হয়তো একটু তাদের পোশাক আশাক নোংরা, কারণ টাকা থাকলে মানুষে হ্যাঁ বাঘের চামড়াও কিনতে পারে। তো যার যেমন অর্থ, যার যেমন সামর্থ্য, সে সেভাবেই চলে। এই দুটো ছেলে এসে মিজান ভাইয়ের দোকানে কে যে ভিডিও করে ছেড়ে দিছে, রাস্তায় টোকায় চোর, তারপর হচ্ছে যে এখানে ডেন্ডিখোর, নেশা করে।
নেশাখোর।
তো এই আলোচনাগুলা এই বাচ্চাদেরকে নিয়ে এসব ধরনের নোংরা ভিডিও, এসব ধরনের নোংরা মন্তব্য করা আসলে উচিত না। দেখেন এই দুইটা বাচ্চার দিকে তাকায় দেখেন, আসলে এদেরকে নোংরা মনে হয়, নেশাখোর মনে হয়। যাই হোক, তুমি তাদের কথা কোনো কষ্ট পাইও না।
আমি তাদের বলি যে ভাইয়া দয়া করে এই ভিডিওটা ডিলিট করে দেন।
হ্যাঁ, হ্যাঁ, তো উনি রিকোয়েস্ট করতেছে যারা তার ভিডিওটা আপলোড করছেন, ভুল তথ্য দিয়েছেন, আপনারা তার ভিডিওটা ডিলিট করে দেন দয়া করে, কারণ সে একজন ছাত্র, সে একজন মাদ্রাসার ছাত্র, তার আত্মমান সম্মানে জিনিসটা আঘাত করছে। তো যারা ভিডিওটা দেখবেন দ্রুত শেয়ার করে দিবেন, কে ছেড়েছেন তার ভিডিও, তার ভিডিওটা প্লিজ ডিলিট করে দিবেন। সে একজন মাদ্রাসার ছাত্র।
আমি আপনাদের দিয়ে দেব এই যে মিজান মিয়ার দোকানে রাস্তার টোকাই, এটা লেখা সার্চ দিলে আমার ভিডিওটা পাবেন, সবাই দেখবেন।
দেখেন তার ভিডিওটা ছাড়ছে কি হবে, মিজান মিয়ার দোকানে রাস্তায় টুকায়, অথচ সে একটা মাদ্রাসার ছাত্র, না জেনে শুনে তার ভিডিওটি করে এভাবে ছেড়ে দিয়েছে, তাকে ভাইরাল করে দিয়েছে। অথচ তার পরিবার আছে, সে একটা মাদ্রাসা লেখাপড়া করে, ওখানে সে আজকে মুখ দেখাতে পারতেছে না, একটা মাসুম বাচ্চা, শিশু বাচ্চা, তার মান সম্মান নিয়ে, তার চরিত্র নিয়ে এসে আমরা সমালোচনা করি। আমাদের আমরা কত, আমাদের চিন্তা ভাবনা, আমাদের নোংরামি কতটুকু চলে গেছে, আমরা একটা বাচ্চাকেও ছাড়ি না ট্রল করতে।
আমি এলাকায় আসতেও পারি না।
বাচ্চা এই বয়সে তার এলাকায় সে মুখ দেখাতে পারছে না, হাঁটতে পারতেছে না, কত জঘন্যতম ঘটনা ঘটছে। যারা ভিডিওটি করছেন তারা ভিডিওটি কিন্তু দ্রুত ডিলিট করে দেন প্লিজ, আপনাদের আপন ছোট ভাই হিসেবে। দেখেন এই বাচ্চাটি, দেখেন একটু চোখের দিক দেখেন, সে কান্না করতেছে। আপনারা এখানে আসেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক কন্টেন্ট নেন, কিন্তু এইভাবে কাউকে কন্টেন্ট নেবেন না। দেখেন এই বাচ্চাটি, দেখেন চোখের দিক দেখেন, বাচ্চাটির চোখের পানি চলে আসতেছে। তো যাক ছোট ভাই, তুমি কান্দো না, তুমি কান্নাকাটি করো না। তো আশা করি যারা এই ভুলটা করছে তারা ভুল স্বীকার করবে। আর তুমি লেখাপড়া করে মনোযোগ দাও, তুমি এই জিনিসটাগুলো তুমি মাথায় নিও না। হ্যাঁ, মানুষ যাই কিছু করছে না করছে, তুমি এই জিনিসটা মাথায় নিও না, তুমি তোমার মতন করে লেখাপড়া করতে থাকো, তুমি তোমার মতন করে চলতে থাকো, ঠিক আছে? একদিন তুমি ভালো লেখাপড়া করে তুমি ভালো কিছু হয়ে তুমি সমাজকে দেখায় দিবা যে তুমি ভালো কিছু হয়েছো, ঠিক আছে? তো আজকে মিজান ভাই হোটেল কি খাবার খাইবা?
পরে।
পরে খাইবা? পরে খাবা না? আমার সাথে দেখা করবা, দুজনে খাবার আমার তরফ থেকে ফিরে, ছোট দুটা ভাইয়ের খাবার আমার কাছ থেকে খাবে, আমার অর্থ নিয়ে খাবে, তাতে খাবার ফ্রি মিজান হোটেল আজকে। তো ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ? যাও, আল্লাহ হাফেজ।